রেডি থাকুন, একদম রেডি থাকতে।
রেডি তো অলওয়েজ।
তাকিয়েছো সঞ্চিতাদি, ভালোভাবে তাকাও। বউকে কেমন লাগছে? ভালো লাগছে?
এটা হচ্ছে ছেলে।
সো গাইস, বিয়ে ফিয়ে কমপ্লিট হয়ে যাবার পর আমরা তিনজনে আগে চলে এসেছি, কারণ আমরা গেট ধরবো, টাকা নেব আমরা। এবার কত টাকা ডিমান্ড করা যায়, কত টাকা করা যায় বল বল বল, বলতে পারিস? নো প্রবলেম। 5000 টাকা। এবার জানি না আদৌ পাবো কিনা, দেখি কত টাকা দেয় আমাদের জামাইবাবু। তো বেশি চলো কথা বলবো না, ওরা আসছে পরে গাড়িতে করে। কত টাকা নিচ্ছি সেই ব্লগটা, মানে সেই সময়টা দেখাবো তোমাদের সাথে। ওকে, তো চলো দেখা হচ্ছে তখনই। যাবে না
আমি বাড়ি চলে যাবো, আমি বাড়ি চলে যাবো,
বাড়ি,
আমি বাড়ি চলে যাবো, আমি এখানে বসবো।
হ্যাঁ, বসো বসো, খোলা যাবে না,
কোনো ব্যাপার নেই, বসে পড়ো, বসে পড়ো। শুনবো না কারোর কথা,
কারোর বারণ আমরা শুনছি না,
শুনবো না,
মানছি না, মানবো না, মানছি না, বসো, মানছি না, মানবো না,
দিতেই হবে, দিতেই হবে।
বসতে নেই মাটিতে।
মানছি না, হবে না।
ফাঁকা জায়গাটা দাঁড়াই।
পয়সা ঠিক কর, তামাশা ঠিক করবো না, সবটাই আমরা ছেড়ে দিয়ে চলে এলো। মন্দিরে দেখলাম
একদম একদম দিদা, একদম নোট ছাড়ো তারপর।
আচ্ছা আগে বসতে দাও, তারপর।
না, পরে ঢোকাই যাবে না। শুনছি না, না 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 না, হবে না,
আচ্ছা আগে ঢুকে বসি তারপরে।
ঢোকা যাবে না,
তাহলে আপনি ওখানে গিয়ে দাঁড়ান, আপনি ওখানে যেতেন, তাহলে আপনি
না, হবে না, না,
হাউড়িকে ঢুকতে দেওয়া হবে না।
হবে না, কাউকে বাদ, সবাইকে বাদ।
5 জনের 50 টাকা।
না, তুমি কত দেবে বলো?
দাঁড়াও, তুমি কত দেবে বলো?
তুমি কত দিতে পারবে?
তুমি কত দেবে বলো?
এই তুমি কত দেবে? তুমি কত দেবে?
কি
তুমি কত দিতে পারবে? কত?
5টা থেকে একটা শূন্য কাটবো,
হবে না, হবে না,
হবে না।
তাহলে কত?
দাঁড়িয়ে থাকো।
তাহলে বলো ঠিক করে, তাড়াতাড়ি বলো।
তিনটে থেকে একটা, তিনটে থেকে
ডিল হচ্ছে এখানে, তাড়াতাড়ি বলো।
তাহলে কত?
2000 টাকা পুরোপুরি দিয়ে দাও।
দুই না আড়াই,
না না দুই না,
2500 টাকা, আড়াই আড়াই হাজার।
আড়াই আড়াই দিতেই হবে।
অত পারবে না, 2000 টাকা দিয়ে দিচ্ছে, খুলে দে।
ঠিক আছে তাই দাও।
2000। আচ্ছা খোল,
না
না
বললে কি হবে? আমি ভেতরে
না এখানেই দাঁড়িয়ে দেওয়া এখানেই দাঁড়িয়ে দেওয়া যাবে।
হবে না, তুমি ওখান থেকেই দাও 2000 টাকা, ঠিক আছে তাই তাই।
আমি তাকে
না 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 না, ভেতরে বললে কি করে হবে?
বসে পড়লে
দিয়ে তারপর ভেতরে ঢোকো না, তোমায় কে বারণ করেছে?
ঠিক আছে, আমি বুঝে দিচ্ছি। চ
না না বুঝে নিতে হবে, তুমি বুঝলে হবে না, আমাদেরও তো বুঝতে হবে।
2000, 3000, 5000, 10,000 লাগবে।
এই দেখ, এই দেখ, এই না না, বাসি করে কি হয়েছে?
হ্যাঁ দাও।
না আমার 2000,
না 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 না, ওসব হবে না,
2000 প্রচুর কম, আগে
না না আগে দাও, মাল করি ছাড়ো 2000 পয়সা।
পয়সা
2000 কম, 5000
না না না, ঘরে ঢুকে বললে হবে না, বাইরে থেকেই দাও তুমি।
এই যে খালি
কেটে যাবে
ভিজবে।
চাইছে, এই যে
কথা।
হ্যাঁ
বলো।
ঠিক আছে, আমি 1500 দেবো, আর পারবো না, আর
কত? না 2000, 2000।
আমরা নেবো না, না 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 না
দেবো না, পারবেই পারবো না।
কত কত বললে?
কত
আচ্ছা আচ্ছা, ছেড়ে দে, এই হাতে দিয়ে দে।
ঠিক আছে তাই চলো।
দাও।
শেষে দিচ্ছে,
না 2000 দেবো না আমি।
দেবে না, ঠিক আছে তাতেই রাজি আমরা, চলো ঠিক আছে 1500-এই রাজি।
কে জামাই বাবু হয়েছে আমাদের।
এই 500 টাকা আমায় খাওয়াবি।
পেয়ে গেছি।
সো এভরিওয়ান, ফাইনালি খেতে বসে গেছি আমরা, আমি, মা, দাদা প্রত্যেককে। দাদাকে বলছি একটু এদিকে তাকিয়ে স্মাইল করো, ফাইনালি স্মাইল করেছে। তারপরে বাকিরাও খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। তাদেরকে বলছি একটু হাই করতে, মনুকে বলছি একটু হাই কর, ওরা একটু দেখলো এদিকে। খাওয়ার সময় একটু হাসি মজা হচ্ছিলো, তো ওদেরকে এটাই বলছিলাম যে ব্লগিংটা কন্টিনিউ করছি, এটাই দিদির বিয়ে স্মৃতি হয়ে থেকে যাবে। তো এখানে মেনুতে ছিল নান, চানা মশলা, স্যালাড, ডিমের টেবিল ছিল, রাইস ছিল, চিলি চিকেন, চিকেন কষা ছিল। তো খাওয়া দাওয়া বেশ ভালো হয়েছে।
একদম একদম একদম। হ্যাঁ তাকাও এবার এদিকে, তাকাও সঞ্চিতাদি। বাঁ হাতটা, বাঁ হাত, বাঁ হাত, ডান হাতটা।
আমি আর কিছু চাই না।
ভালো করে যাবে। হ্যাঁ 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 যাবো।
ফোন করবো
এই যে ম্যাট স্যার, ও স্যার
যাবে। হ্যাঁ
শোন না, বলছি বাহামণিকে দেখবি, ওর কি যেন টেনে নিয়ে চলে যায় না, বাহামণি যায়।
ভালো করে যাবেন, ঠিক আছে? টাটা, কালকে দেখা হচ্ছে,
টাটা। হ্যাঁ
টাটা।
সাবধানে যা।
এই খেয়েছে।
এই মুখ বাড়াবি না, বাইরে বাইরে বেরোবি নি।
ওই তোকে বলছে তুই তো যেতে পারতিস।
আমার কাজ আছে, আমি আজকে সকালটা কামাই করেছি, আজকে কালকেই যাব আমি।
কি বলছে
এই বলে দেবে কখন যাব কালকে।
কাল ছুটি নেই, সকালে যাবি।
বাইরে বেরাবি না,
কালকে কালকে যাবো তো, যাবো যাবো।
হ্যাঁ বাইরে বাইরে বেরাবি না।
টাটা টাটা টাটা, সাবধানে যাবে।
যাবে।
আমরা বাক্সারা বাজারে এসেছিলাম, এসে এখানে সব ফুলশয্যার যাবতীয় ফুল টুল মেয়ের জন্য নেওয়া হয়ে গেছে, আমাদের মাথার ফুল নেওয়া হয়ে গেছে, এখানে মিষ্টি নেওয়া হয়ে গেছে। এখন আমরা ট্রেন নিতে এসেছি, এই যে। আর তার মধ্যে এই সুন্দর বৃষ্টি আমাদের, মানে জীবনে শান্তি দিল না এই বৃষ্টি আমাদের, কি বলবো। চলো এই যে আমি আর মুখ কি দেখাবো, পুরো ভিখিরি অবস্থা। যাই হোক, পুরো বৃষ্টিতে ভিজে গেছি আমরা। গিয়ে দেখা হচ্ছে, নাহলে বিকেলে দেখা হচ্ছে, যখন রেডি হব যাবো যখন তখন দেখা হবে।
না না, এটা আলগা হয়ে গেছে, এটা
এইটা হচ্ছে আজকের কনের লুক। আমি ঠিকভাবে আজকে বৌভাতের ব্লগটা করতে পারিনি because আমি খুব ব্যস্ত ছিলাম। এই যে ওকে আমি রেডি করেছি, এই একটু চোখটা বন্ধ করো। এই যে এটা ওর সাজ, টোটাল লুক। কেমন লাগছে তোমাকে কিছু বলো? ভালো সাজিয়েছি আমি?
হ্যাঁ খুব সুন্দর।
ব্যাস ঠিক আছে। যাই, এখানে প্রত্যেকে বর কনে যাত্রী সবাই চলে এসছে, এই যে সবাই চলে এসছে। আর আমার হালাত খুব খারাপ ভীষণভাবে, আমাকে দেখি বুঝতে পারছো আমি খুব বাজে ভাবে আছি, কারণ ওকে সাজাতে সাজাতে আমি নাজেহাল হয়ে গেছি, আবার মাথা যন্ত্রণা করছে। যাই হোক চলো খাওয়া দাওয়া করি, কিছু পকোড়া খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, দেখি আর কি কি খাওয়া যায়। ঠিক আছে চলো কিছুক্ষণ পরে কথা হচ্ছে। গাইস আমাদের ফুল এই যে আমরা সব সাজিয়ে দিয়েছি। মানে লাভগুলো দেখবে তো একবার, লাভ দেখো, ঘাটের মরার লাভ হচ্ছে, কি জানি সাজাতে পেরেছি কিনা। এই যে এরকম হয়েছে। ঠিক আছে যাই হোক, যতটুকু যাওয়া হয়েছে করেছে। শরীরটা একদম ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, লিটারেলি মাথা যন্ত্রণা করছে, শরীর খারাপ লাগছে। তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোতে পারলেই একটু শান্তি হব। যাই হোক ঠিক আছে, ওকে ওকে, it's okay, ঠিক আছে চলো চলো খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে।
নে নে নে,
এবার ওকে সাজগুলো সাজিয়ে দিই আমরা।
সরো না মুখে।
ফুলশয্যার সাজগুলো, কারণ আমরা থাকবো না। মা ব্যাকা হয়ে যাচ্ছে ক্যামেরাটা, তো আমরা
হচ্ছে না ঠিক করে।
আমরা থাকবো না, তো সেই জন্য ওকে আমরা রেডি করে দিই একেবারে।
আমার পিসি বলছে এই হারটা পরলে চুলটা নষ্ট হয়ে যাবে না বল?
ওকে একটু সাজিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমরা থাকবো না, চলে যাবো
আর নাকের
তাতে তাতে নে।
খাওয়া দাওয়া করে।
ফাঁকের পড়ার দরকার নেই, এটাই ঠিক আছে।
ও তো নাকের দুল ঠিক আছে।
হ্যাঁ, ভেসে যাবে, থবে কি করে?
ওখানে যাই।
বাড়িগুলো, এই জানলাগুলো খোলো, সব খোলা আছে।
একটু ক্যামেরাটা স্টপ কর।
এই ফুলগুলো এ হয়ে গেছে।
লাইট কর।
করেছি, করছি তো।
এই খেয়েছিস?
এই যে মনা, আমি চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন মনা ফুলশয্যায় সজ্জিত হবে। যাই হোক, জাস্ট জোকস আর পার্ট। তো এবারে ও রিচুয়ালস যা যা আছে কমপ্লিট করবে। তো ভালো থাকো, সুখে থেকো, আর অনেক হ্যাপি থেকো, হাসি খুশি থেকো, ওকে?
হ্যাঁ, আর দাম্পত্য জীবন
সুখের হোক, যাই হোক। ওকে চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আজকে আমার সাজানোটা বেস্ট লেগেছে, thank you. এটা হচ্ছে আমার বেস্ট মেকআপ আর্টিস্ট।
ওকে তো চলো বাবা, ওকে ঠিক আছে চলো, টাটা টাটা করে দাও।
টাটা।